রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমি আপনাদের সঙ্গে আমাদের পাড়ার অর্থাৎ উত্তর অর্জুনপুর নবযুবক সংঘের খুঁটি পূজা উৎসবের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দুর্গা পুজো, বড় মায়ের পুজো, তার সঙ্গে কুমারী পুজো অনুষ্ঠান চলছে, সেই কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। Sanatani Life চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করবার রিকোয়েস্ট রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন। তাহলে আমি এই পুজোর শুরুতেই যা দিয়ে আমাদের পুজোর শুরু হয়, যেটা শুনতে আমাদের পুজোর সময় খুবই ভালো লাগে মহালয়ার সময়, সেই গানটি আমি করছি। আপনারা কিন্তু ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন।
Ya Chandi Madhukaitabhadi दैत्यदलनी या माहिषं मूलिनी या धूम्रे शनचण्डमुण्डमथनी या रक्तबीजा आसनी शक्ति शुम्भ निशुम्भ दैत्यदलनी या सिद्धिलक्ष्मी परा सा देवी नवकोटि मूर्ति सहिता पातु विश्वेश्वरी, पातु विश्वेश्वरी।
নমস্কার। আপনাদের গানটি কেমন লাগলো? যদিও রেওয়াজ নেই গলায় বহুদিন ধরে, তবুও কেমন লাগলো কমেন্টসে জানাবেন। রাধে রাধে, নমস্কার।